না না না,
মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখো সামনে যত মেঘ, মেঘ দেখো মেঘ, এই জন্য একে বলে মেঘালয়।
আস্তে চালাবি
বাইক খুব আস্তে করে, এটা কিন্তু কোনো কুয়াশা না, মেঘ যাচ্ছে বন্ধু, জাস্ট মেঘ দেখো, মেঘ ভাসছে।
ভাই, হয়ে গেছে। আর আমি একটু ভিডিও মারি।
দাঁড়াও দাঁড়াও, চুপ। Wow wow wow. এই যে ওয়াটারফল যাওয়ার রাস্তাটা ঠিক এরকম, এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। প্রায় দুশো থেকে আড়াইশো নাকি সিঁড়ি আছে নিচে ওই Krangsuri Waterfall যাওয়ার জন্য।
এই দুশো সিঁড়ি বললে আড়াইশো করে দিয়ে হলো ওটা।
আমি বলছি আর কি, আওয়াজ পাচ্ছি হালকা হালকা ওয়াটারফলের জলের। এখান থেকে এই যে সিঁড়ি স্টার্ট হচ্ছে, ঠিক আছে, এই যে এই সিঁড়িগুলো দিয়ে নিচে নেমে যেতে হবে। আর আসার সময় তো আগে তো দেখালামই, মানে এরপরে আমি দেখাচ্ছি। এই যে এই সিঁড়িগুলো সব ক্রস করতে হবে। বন্ধুরা এখন আমি ক্রাংসুরি ফলসে অলরেডি চলে এসেছি। জলটা দেখো কেমন ঘোলা। ইনস্টাগ্রাম তারপরে অন্যান্য যে ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেখেছিলাম এখানকার, ঠিক আছে, তো একদম কাচের মতো ব্লু ওয়াটার দেখা যায় ভিডিওগুলোতে, কিন্তু এখানে দেখছি একদম জলটা মাটি মাটি কালার। আর এই ওই যে হচ্ছে ফলস। তো এখন আমি জিজ্ঞেস করলাম যে জলের কালারটা এরকম কেন, তো যেটা ওরা বললো যে জলের কালারটা এরকম কারণ হচ্ছে এখন বর্ষাকাল, তো বর্ষাকালের জন্য গরমকালে এবং বর্ষাকালে এখানে জলের কালার ঘোলা হয়ে যায়, ঠিক আছে। এটা শীতকালে নাকি একদম ক্রিস্টাল ক্লিয়ার ব্লু রঙের একদম জলটা দেখতে পাওয়া যায়। তো যাই হোক, ওয়াটারফলটা দেখতে সত্যিই খুব সুন্দর, আওয়াজ পাচ্ছ, এবং জল আবার ওপরের দিকেও উঠছে, দেখতে পাচ্ছ জল ধোঁয়ার মতো ওপরে উঠছে, ধোঁয়ার মতো, ঠিক আছে।
আমাকেও দেখাবে, আমাকে দেখাও।
এই জায়গাটা বোটিং ফোটিং হয়, সরি এই জায়গাটা না, আগে ওপরে বোটিং হয়, ঠিক আছে। আর এই জায়গাটা নিচে যাওয়ার জন্য একটা ছোট সিঁড়ি মতো করা আছে, ওই যে বাঁশের বেরি দিয়ে বাঁধা দেখতে পাচ্ছ, এখান দিয়ে নিচ দিয়ে নেমে এই জায়গাটা এসে ফটো ফটো শুট করা যায়, ঠিক আছে। এই দেখো ঝর্ণাটা, এখন আপাতত আমরা খুব আর্লি মর্নিং এসেছি। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা মতো। তো যার জন্য একদম ফাঁকা ফাঁকা। এর আগে একটা গ্রুপ এসেছিল, ওরা দেখলাম বেরিয়ে গেছে। সত্যি অসাধারণ, মানে এসে খুব ভালো লাগছে। জলটা যদি ক্রিস্টাল ক্লিয়ার ব্লু রঙের যেটা দেখায় আর কি, সেটা যদি হতো সেটা আরো ভালো লাগতো। আর একটা কারণ হচ্ছে আকাশে মেঘলা থাকার জন্য না জলের কালারটা একটু ঘোলা আরো বেশি লাগছে, কালচে কালচে বা আট মাটি মাটি কালারটা একটু বেশি লাগছে। দেখো কত সুন্দর একটা জায়গা। ওই যে দূরে দেখো কতগুলো বোট রাখা আছে, ওই জায়গাটা বোটিং ফোটিং হয়, ওখানে বসার জায়গা পার্ক টাইপেরও করা আছে, কেউ চাইলে এখানে বোটিংও করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে Krangsuri Falls। আমরা ওই জায়গাটাতে ওই যখন সেলফি পয়েন্টে গিয়েছিলাম, ওই সেলফি পয়েন্ট ওখানটায় গিয়েছিলাম, ওখান থেকে ভিউটা, এই যে ঝর্ণাটা নামছে, জলটা নিচে নামছে, ওই ভিউ পয়েন্টটা পুরো দেখা যায়।